আরে দাদা, আরে নাঙলটা ধরি হিড় হিড়ে যাবার লাগছিস
হ্যাঁ, আর কোশ না, একেবারে ভোগ লাগি গেছে, মুই আর নাঙল না টানো।
তুই? তুই যে কাজ করিস এখানে সারাটা দিন কি কাজ করা খায় নাকি মানা?
আরে
এখন নাঙলটা হামলালা নিমো কাজ করমো, তারও এখন আশা নাই।
তা কি করবো তুই?
দে নাঙলটা দে। আরে মুই আনা যে তামুগুড়ি টানো আনা।
তা তুই নাঙল নিবে চাস?
আরে নাঙলটা দে আনা, টানা খায়।
তা টান, ওই নাঙলটা কাকু না দিস, আর ওই নাঙলটা ওই
আরে তোর নাঙল কি মুই খায়া ফেলাইম রে তোর খালি?
ওই আজি কিন্তু দেবো, কালি মুই সকালবেলা ফির নাঙলটা ধরিম।
তুই নিয়ে গেলে তো নিয়ে গেলে। নাঙল টানতে টানতে শরীরটা হাঁপিয়ে গেছে। এত কৃষি কাজ করা যায় নাকি? বাপ রে বাপ, এ কতই টানিয়ে না, এ সারাটা দিন নাঙল টানিয়ে শেষ করে দিলুম এখান গোটা এখান। আরো কতক্ষণ টানে এটা বসিয়ে না গানে গং। বাইগন তোলে বাইগন ভাইয়া, আরে হাতত ফরাই কাটা।
কিরে ধরে, তুই যে গান শুরু করছিস রে, একে লতা মঙ্গেশকরের ডক রে।
তুই কেমন পাগলার নাম করে হাসতে হাসতে আসছিস।
আরে তোর গান শুনিয়ে মুই আসলু। নে তো নে তো, একটা খনি খা তো।
এ এ এ বললে না দিস, বললে না দিস.
আরে একটা খা করে ঠান্ডাতে তুই একেবারে নে, একটা খনি খা।
মুই তোর হইলে মুই হইলে খনি খনি না রে ভাই, মুই এমনি এমনি শেষ করলুম কাজ।
আরে নে একটা খনি খা।
না না না, মোর বরম তালু এমনি ফাঁকাও ফাঁকাও টাকাও টাকাও না দিয়ে তোর খৈনি খাম।
এই শুন তো দাঁড়ায়, একটা খনি খা। আর নাঙলটা একটা মোক দে তো, মুই একটা আলু বাড়ি টানং।
হাট,
এই দে একটা দে, এই নে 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 একটা খনি খা আর দে নাঙলটা দে।
তুই তুই কি কইস কোয়া ভাই, মোর নাঙল দিয়ে পাইম না। মুই কত কষ্ট করি একজনের কাছ থেকে আনলুম।
এই দে রে ভাই রে। আরে ভাই, উয়ে কবু নে যে তুই নাঙল আনছিস। আরে দা দে রে, মুই যে নাঙলটা আনছং না, উয়ে কবু নে বলে তুই মোক নাঙলটা দিলু।
এই এই উয়ের বিলের মতো নাক মাছ যেমন ভর্তা দিলে বিলেই টের পায় না, ওই রকম উয়াই।
তুই দে কেন, মুই সুরসুরি নিয়ে যা টানি আনিয়া তো কালে দি মেলা মুই।
দাঁড়া দাঁড়াও, খনিটা খাওয়া কত।
এ তোর আর ভাব বাড়িল দারে, দে দে। আরে বুঝিস নে কেন নাঙল খান টানং রে।
আরে তুই ইলে মোক কি খোয়ালু রে?
আরে লেখি আরে খনি,
তেলা যে মোর মাথাটা যে ঘুড়ি ধরলে টাং নাগে দিলে এলা কি হবে কত?
ওই যে তুই কিছুই হবে না, তুই এখন যাই আরাম করে মালিশ চিকেন দিয়া তুই এখানে আরাম কর, মুই টানি আসো।
তুই ইয়ে কর, তুই নিয়ে যা।
হ্যাঁ।
মগে এলাই আনি দিব, মুই বলে এলাই এখানে আদ্র কোনো টানা শেষ করি, মাথা ঘুরি ধরছে, মুই এনে বসলুম, তুই যা।
হ্যাঁ হ্যাঁ, আর তুই এটা তুই আরাম করে, আরামসে, বুঝছিস? মুই বেশি নুমারে, 2 বিঘে জমি, 2 বিঘে জমি।
এ হচ্ছে তোর, যা তো, অত কথা কইস না।
এটা যাং মুই। হ্যাঁ হ্যাঁ, যাং মুই, যাং যাং।
আরে ঠাকুর দে রে,
কি করছে?
নাঙলটা ফির কার বাড়ি থেকে আনলু?
আরে কষি না, মোর তো নাঙল নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই না যায় ওই তাঙ্কু বাড়ি নাঙল টানি ধরছে, ওইটাই ধরি আসি আলু বাড়িকে টানলুম মুই।
হ্যাঁ, তা নাঙলটা দেখা যায় ভালোই আছে, মজবুত আছে নাঙলটা।
হ্যাঁ হ্যাঁ, নাঙলটা তো ভালো আছে রে, টানি মজা আছে।
হ্যাঁ, তা দেখ না মোক, মুই এক না তামকু করে টানো।
হেই, মুই আনলুম মানুষের না শালা মুয়ে চাই নাঙলটা।
আরে মোর 5 কাঠা জমি অল্প এক না টানলেই হয়ে যাবে,
আরে মুই উয়া কলং যে মোর জমি নিচ্ছে না, 2 বিঘা জমি টানা তো হয়েছে, ওকে নাঙলটা ঘুরি দেওয়া খাবি না?
তোর তো টানাই হয়ে গেছে। তোর কোয়ার দরকার নাই, মুই তুই এক না পরে যা দিয়ে আসিস শালা, মুই তোকে দিয়ে দিবি।
তুই বুঝিস নি রে, মুই ওতে চাই আনলুম, এই আলা যদি তুই খোঁজ না চাস তাহলে আর কেন করি হয়?
এই মোর ঠাকুর দিয়ে
দে শালা, মাইয়াটা তো আলা দিব না, খালি ঠাকুর দে ঠাকুর দে।
মাইয়ে, তোর মাইয়ে খালি না মোর মাইয়ে রে।
আরে মোরটা তুই ধরি যাস আর তোরটা মুখ হবে।
মোরটা হল নয়া, তোরটা হল সেকেন্ড হ্যান্ড।
তা তোর মাইয়াটা দিয়ে বেড়া বলু না, তে নাঙলটা দিয়ে দিল।
এই বললে কথা বাদ দে, আর দে নাঙলটা দে, ভালোই আছে।
এই বেশি দেরি করবো না তো।
না না দেরি করবো না, 5 কাঠা জমি কতক্ষণ লাগে?
হ্যাঁ, তো রসে নিয়ে টানো, তারপরে এলা দিই মেলা, দেরি কিন্তু করবো না রে, নালে ওই যার আনছে না লোকটা অত জুতের নয়, ভালো লোক।
5 কাঠা জমি। হ্যাঁ দাও কেন? না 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 দেরি করা যাবে না, দেরি করে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি টানো, ভালো ডিপ হয় না।
হ্যাঁ নে তা। হ্যাঁ, আরে নাঙলটা জুতের দেখি মুই দেখিয়া উয়াটা থেকে আনলুম। নে তা, নে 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 নে, সারবু নে যখন শালা মোর নে।
শালা।
হ্যাঁ,
কে নিবাসা?
এই ইয়ে নাঙল আনিয়ে, এই যে নাঙলটা নিয়ে ইয়ে ঝিলে না, আর ইয়ে এই যে আসিন দেখছে নাঙল একটা আনজন দেখি আর সিগারেট নিচ্ছে। আরে আইসেক আইসেক, আরে কে তো সিগারেট ধরছিস রে?
আরে কেন চিল্লিতেছি? তোর মুখ খেলা মু আর দেখির না মনে হয় রে। তোমরা আসলে মানুষের জিনিস নিলে তোমরা দিয়ে আসি কথা ভুলি যান, তোমরা আসলে মানুষের মধ্যে পড়ে না তো।
আরে কি আনছো রে তোর দে, টেড়িয়ে কথা কইস না তো।
আরে নাঙলটা যে আনছিস, তোকে তো আমি কলম যে কালি সকালবেলা মুই যাম নাঙলটা নির, তুই নাঙলটাকে দিয়ে এসে খায় না। হ্যাঁ,
এ আর নাঙল নাই কিতিয়া, এ কি রে প্রয়োজন?
তোমরা নাঙল কিনিয়ে নাঙলটা নিয়ে পান না রে, তোমরা খালি এখন মেজাজটা গরম করে দেন, মুই নাঙলটা শেষ করলুম ভাই, তোক উঠি এসে খায়।
এ এ ভাই অত রাগ হইস না, নাঙলটা ওই যে আরেকজনে নিয়ে গেল বুঝছিস, এলাই নিয়ে গেল, যা।
উমা বাড়ি যা তো।
মারবে। আরে তুই এলা কাক দিলু রে তুই নাঙলটা রে?
আরে ওই যে ফজলু, ফজলু নিয়ে গেছে।
শালার।
যা।
উয়ে গেলা ফির গেলা, বাড়িতে আছে না কোটে গেছে?
আরে বাড়িতে আছে, বাড়িতে আছে, এলাই জেল যা, যা, যা না।
দেখি ভুন বাড়িতে, ফির ভুন বাড়ি যাই বেলায়।
আরে হয়তো ভুন বাড়ি, ওদি ভুন বাড়ি কেন দেখি যা। মুই দেখ তো, এই পোকায় কাটি নিছে রে আলু তামুক খান রে।
মাইনষের জিনিস নিয়ে নাটাং পাটাং।
কিসে জানে? বাল বাড়ি যাং রে। এ, লাকড় যাস।
আরে
হ্যাঁ, তে কে রে?
তোমরা এলা মোক মারবেন রে তোমরা রে। তুই বলে নিবেশের বাড়ি থেকে বলে নাঙলটা বলে আনছিস?
তা মুই নিবেশের নাঙল আনছং। তা তোর কি হল রে?
আরে ওটা মোরে নাঙল রে, নাঙলটা তা দে, মুই নাঙলটা আনির যাং।
হ্যাঁ, মুই আনছং নিবেশের নাঙল, এলা তোক দিয়ে মুই নিবেশের সুদুন খান নাকি?
হেট! মোর নাঙল মোক দে তো।
এই বালং সলং না করিস তো, মুই নিবেশের তে আনছং, মুই নাঙল এলা নিবেশক
দিম। মুই একজনক দিলুং, আর একজন আসিবে তোক দিলে, তোর কাছ থেকে যার কায় নিয়ে গেল, মুই সেটাও না জানো।
হ্যাঁ।
তোর নাঙলটা আনছি, মোক নাঙলটা দে, উয়ে কইস মোর কথা, উয়ে কবে হ্যাঁ ঠিকই আছে।
এ হে, মুই আলুং নিবেশের তে নাঙল, এলা বলে তোর নাঙল। আরে নাঙলটা যে নিয়ে গেল একজনে।
ওই তোরা মারবেন জ্বালা। আরে মুই কাক দিলু নাঙলটা? হ্যাঁ? তোমার নাঙলটা, তোমরা নাঙল কিনি না পান রে তোমরা রে? হ্যাঁ, নাঙল কিনি না পান?
এই, এমন করে কথা না কবু, নাঙল কিনি না পান। মোর নাঙল 7.5টা পড়ি আছে বাড়িত। ওই, ওটা কোনে খেতের বগলত পালং দেখিয়া, উয়ে টেংনা নিলুং নাঙলটা।
তোরা মাইনষের নাঙল দেখলে খালি যেখানে দেখেন সেখানে। দেখ, তোর সাথে মুই তর্ক করে আসো নাই। তুই নাঙলটা উয়ের কাছ থেকে আনছিস, নাঙলটা মোক দেক, আর মোর কথা কই গেলে কিছু কবে না, নাঙলটা দে, মুই নাঙলটা নিয়ে যাং।
আরে রাগ না হোস রে ভাই, রাগ না হোস। আরে কোষ, মুই আসি নাঙলটা চাইল মোরটে। তা মুই কলুং রে, মুই আনছং একজন কাটতে নাঙল, আর তুই আসি চাবার ধরছিস। তা কয় মোর মিচিয়াং এক না। তাই নাঙলটা দিলুং। তা যা, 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 ওই কইদুলুর কাছে যা তো, যা নাঙলটা ধরি আয়। রাগ না হোস তো।
না, মানুষের জিনিস নিয়ে খুব নয়ছয় করির পান। আরে দাও কুড়াল বাঁশ হলে তোমরা নিজে কিনিয়া আবার সুবত করির পান না রে, হ্যাঁ? একজন নেওয়ার পরে উয়ের পরে বলে ফলনা নিছে, ফলনা নিছে বলে তাসকে নিছে, তাসকে বলে আরো কাইবার নিছে। তোমরা জিনিস কিনির পাবেন না, মাইনষের জিনিস হয় নিয়ে নাটাং পাটাং করবেন। ফালতুর ঘর, এলা উয়ে যে ফির কোন তালত আছে ফির। ও বেটা, এই তোমার চেংড়া বলে ইয়ে নাঙল নিয়ে যাচ্ছে। নাঙলটা দিবে কত, মুই নাঙলটা নিম।
হেই, মুই নাঙল ফাঙল না জানো তোমার। কায় আনছে নাঙল?
আরে মুই দিছুং একজনের নিবেশ টানি, নিবেশের কাছ থেকে নাঙল নিয়ে বেড়াচ্ছে, মোর নাঙলটা না বাদ দিয়ে মুই আর ঘুরি বেড়াতে
হ্যাঁ, তা বুড়ি ওঠো না, ইয়ে খান না, নাঙল, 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 নাঙল।
এই যে, এই যে, এই।
হ্যাঁ।
কি হইছে, কি হইছে?
নাঙল বলে নিয়ে যাচ্ছিস?
কার নাঙল নিয়ে এসো?
আরে মোরে নাঙল রে।
তোর নাঙল ফির কোন দিন আনলুং মুই?
তুই কার কাছ থেকে আনছিস নাঙলটা?
মুই ঠাকুরদার কাছ থেকে একটা নাঙল আনছুং।
এই তোর ঠাকুরদা, তোর ঠাকুরদার বাপের নাঙল নিয়ে যাচ্ছে। তুই নাঙলটা আনতো যা, তুই নাঙলটা আনতো যা।
মুই তো দিয়ে না ভাই, মুই ঠাকুরদার থেকে আনছুং, ঠাকুরদার।
আরে মোরেই নাঙল রে, তোমারলার মুখ দেখলে মোর না একেবারে মনে হয় যে রাগ উঠি যাওয়ার আছে। তোমারলার মুখত যদি এক ট্যাঙ্কি পায়খানা ঢালি দাং।
তোর নাঙল, তোর নাঙল ওটা।
জিনিস কিনবেন না, আর মাইনষের জিনিস নিয়ে নাটাং বাটাং
করবেন। ওটা কি তোর নাঙল? দাও, তোর নাঙল দাও।
নাঙল আন।
এই যে নে, তোর নাঙলের কাঠ। এই যে, এই যে, এই যে, দাঁড়া। এই যে, এই যে, যা, নিয়ে যা। যা, নিয়ে যা, নিয়ে যা নাঙল, নে। নে, নে, নে। নিয়ে যা। খুলি।
আরে, এটা কি মোরে নাঙলটা তুই আনি মুখের কাটে সারা? মোর নাঙলটা আছে, সারা ভালো নাঙল। মোর লোহার নাঙল দিলে, তুই এলে কি নাঙল দিবে তুই, হ্যাঁ?
ভালো নাঙল টান দিয়ে আর উল্টি পাল্টি খুলি যায়।
নিজের জন্য না করিয়া মাইনষের জন্য মুই নাঙলটা কেন নাই? তোমরা শেষ করলেন, এরপরে কোনোদিন যাবেন না মাইনষের কাছে জিনিস খুঁজি। তোমরা আলাদা শুরু করছেন, কিনির মারার পাবেন না, মাইনষের জিনিস নিয়ে টানাটানি। ফালতুর গরম না।